আগুনে পুড়ে ভস্মীভূত হল মির্গি পাহাড়ি গ্রাম লাগোয়া প্রায় আটশো একরের জঙ্গল। দমকল কেন্দ্রের কর্মীদের ও বাঁকুড়া জেলা পুলিশের প্রচেষ্টায় রক্ষা পেল জঙ্গল লাগোয়া গ্রাম। বুধবার বেলা এগারোটা নাগাদ বাঁকুড়ার খাতড়ার মির্গীপাহাড়ী গ্রাম লাগোয়া জঙ্গলে আগুন লাগে। প্রায় আটশো একরের জঙ্গল একসাথে দাউ দাউ করে জ্বলতে থাকে। ঘটনাটি দেখতে পেয়ে স্থানীয় বাসিন্দারা খাতড়া থানায় খবর দিলে খাতড়া থানার পুলিশ খাতড়া দমকল কেন্দ্রে খবর দেয়। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় খাতড়া দমকল কেন্দ্রের দুটি ইঞ্জিন। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে তালডাংরা ও বাঁকুড়া সদর দমকল কেন্দ্র থেকে আরও দুটো ইঞ্জিন আনা হয়। ততক্ষণে ঘটনাস্থলে পৌঁছান খাতড়ার এসডিপিও অভিষেক যাদব, খাতড়া থানার আইসি সমিত ভট্টাচার্য সহ তাদের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। পাশাপাশি ঘটনাস্থলে পৌঁছান বন দপ্তরের আধিকারিক ও বাঁকুড়া দমকল কেন্দ্রের আধিকারিক থেকে কর্মীরা। পুলিশ কর্মী থেকে শুরু করে দমকল কর্মী ও বন দপ্তরের কর্মী সহ গ্রামবাসীদের প্রচেষ্টায় গ্রামে আগুন ছড়িয়ে পড়ার আগেই নিয়ন্ত্রণে আসে। খাতড়া দমকল কেন্দ্রের ভারপ্রাপ্ত আধিকারিক অঞ্জন বন্দ্যোপাধ্যায় বলেন, জঙ্গলে এত বড় আগুন এই এলাকায় প্রথম। একসাথে প্রায় আটশো একর জঙ্গল দাউ দাউ করে জ্বলছিল। প্রচুর সোনাঝুরি, কাজু, বাঁশ সহ বিভিন্ন গাছের ক্ষতি হয়েছে। প্রায় চার থেকে পাঁচ ঘন্টার চেষ্টায় গ্রামে ছড়িয়ে পড়ার আগেই আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন লাগার সঠিক কারণ জানা যায়নি, তবে সাধারণ মানুষের সচেতনতার অভাবে জঙ্গলে আগুন লেগে থাকতে পারে বলে তিনি জানিয়েছেন। পাশাপাশি তিনি আরও জানিয়েছেন, আগুন নেভাতে গিয়ে আহত হয়েছেন খাতড়ার এসডিপিও, আইসি সহ বেশ কয়েকজন পুলিশকর্মী।
আমরা সাড়ে এগারোটার দিকে খবর পাই, মানে এগারো সাড়ে এগারোটার দিকে যে ওখানে প্রচুর আগুন জ্বলছে। তখন আমাদের একটি গাড়ি তো বাইরে ছিল, তো আমরা এই ফায়ার সিজনের জন্য আমাদের তো পরিকাঠামো হচ্ছে তো একটি গাড়ি বেরোবে এরমই পরিকাঠামো, যদিও আমাদের দুটি গাড়ি আছে। তো এমনি এমনি আমাদের ডিএফও সাহেব বলেছিলেন যে এখন তো এত ফায়ার সিজন চলছে, তো আমরা রিকোয়েস্ট করে ওই শর্ট স্ট্রেংথের মধ্যে আমরা দুখানা টার্ন আউট মেনটেন করেছিলাম আজকে। তো ঘটনাচক্রে আজকেই মির্গিপাড়িতে খুব বড় একটা ফায়ার হয়ে যায়। তো প্রায় ধরুন আটশো নশো একর জমি অ্যাট এ টাইম ফায়ার হয়েছে একসাথে। তো প্রচুর পুলিশ, আমাদের খাতড়া থানা আইসি সাহেব ছিলেন, তারপরে আমাদের এসডিপিও সাহেব ছিলেন, আরও বীরবান থানার ওসি ম্যাডাম ছিলেন, আমাদের এস আমাদের ডিএফও সাহেবও স্পটে আসেন। প্রথমে আমাদের দুখানা ফায়ার টেন্ডার যায়, তারপরে আমাদের আর আমাদের মাননীয় বিধায়িকা ছিলেন আমাদের মিনিস্টার জ্যোৎস্না মান্ডি ম্যাম। সবাই ঝাঁপিয়ে পড়েছে যেমন গ্রামের লোকেদের সঙ্গে, যে কারণ আমাদের ধরুন যেখানে যেখানে আমরা জল দিতে পারছি জল দেওয়ার ব্যবস্থা করা হচ্ছিলো, কিন্তু এমন একটা এতটা ফায়ার ছিল যে শুধু জল দিয়ে তো হচ্ছিলো না, কোথাও বিটিং করা হচ্ছিলো, যা পারছিলো হাতের কাছে সবাই নিয়ে বিটিং করছিল, গ্রামের মহিলারা পুরুষরা সবাই যেখান থেকে যেমন জল পাচ্ছিলো, যে কন্টেনার পাচ্ছিলো জল নিয়ে গিয়ে ঢালছিল। তো ভীষণ একটা মানে ম্যাসাকার কাণ্ড একেবারে যেমন হয় আর কি। তো আমাদের টোটাল চার পাঁচখানা ফায়ার টেন্ডার আনা হয়েছিল, তিনখানা আমাদের স্পটে ছিল, একখানা আমাদের ফায়ার স্টেশনে রাখা হয়েছিল। তালডাংরা থেকে বাঁকুড়া থেকে ফায়ার টেন্ডার এসেছিলো, আমাদের দুটো ছিল, টোটাল চারটে ফায়ার টেন্ডার আনা হয়েছিল। তো তিনটে আমাদের স্পটে ছিল। ইভেন জাস্ট কিছুক্ষণ আগেই আমরা ওখানে স্পটে এতক্ষণও ছিল যে এখন নিয়ে আসা হলো। তো মানে এমন ফায়ার হয়তো খাতড়ায় প্রথম দেখেছি এমন জঙ্গল ফায়ার। তো আটশো একর, আটশো নশো একর পুরোটাই আর কি এতে। তো সবাইয়ের প্রচেষ্টায় আমাদের অনেকেরই ইঞ্জুরি হয়েছে, আমাদের এসডিপিও সাহেব থেকে শুরু করে ম্যাডাম, আমাদের ফায়ার পার্সোনাল, আমাদের নয় ডিউটি, আমাদের এরকম মাইনার বা ছোটোখাটো এমনি হতেই থাকে মানে ইঞ্জুরি, বাট সবাইয়ের প্রচেষ্টাতে অনেকক্ষণ প্রায় চার পাঁচ ঘন্টার চেষ্টাতে ধরুন আগুন নিয়ন্ত্রণ এসেছে। আমাদের ডিভিশনাল ফায়ার অফিসার স্যার ছিলেন সবসময় স্পটে, আমাদের স্টেশন অফিসার স্যার ছিলেন, ওসি বাঁকুড়া ছিলেন, আমি পার্সোনালি ছিলাম, আমাদের আরও অফিসার ছিলেন, এবং সমস্ত সবাইয়ের আন্তরিক প্রচেষ্টাতেই এটা নেভানো সম্ভব হয়েছে। ওখানে আশেপাশে যেমন ধরুন আটশো, যে আমি বললাম একর, আটশো একরটা পুরো ঘিরে তার ভেতরে তিন চারটে গ্রাম ছিল। তো সেই আমাদের মেন উদ্দেশ্য ছিল যাতে গ্রামের আগুনটা না চলে আসে। তো সেই গ্রামের কাছেই আমাদের একটা ফায়ার, দুখানা ফায়ার টেন্ডার সবসময় গ্রামকে ব্যারিকেড করেছিল, এবং ওখানে একটি পুকুর ছিল, সেখান থেকে আমরা পাম্প লাগিয়ে জল নেওয়ার ব্যবস্থাও করেছিলাম যে যাতে সঙ্গে সঙ্গে জল শেষ হয়ে গেলে ওখানেই আমরা জল যাতে নিতে পারি। তো সেখানে আমাদের খুবভাবে হেল্প করেছে আমাদের আইসি সাহেব। আমি উনি ইভেন নিজের গাড়ি নিয়েও এসেছিলেন আমাদের পাম্প নিয়ে যাওয়ার জন্য এখানে। তো উনি অনেক এও পাঠিয়েছিলেন ওনার এমপ্লয়ি, এসডিপিও সাহেব ছিলেন, তিনিও নিজেও ঝাপটে ঝাপটে আগুন নেভাচ্ছিলেন বিটিং পদ্ধতিতে। তো আমাদের সবাই প্রচেষ্টা ছিল যে গ্রামে যেন না ঢুকে যায়। তো গ্রামের মহিলারা বলুন, গ্রামের সবাই ভিলেজার, সমস্ত ভিলেজাররা দারুণভাবে আর কি মানে ঝাঁপিয়ে পড়েছে যেমন বলা যায়। তো আমাদের খুব হেল্প করেছে, আর সময়ের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের আগুনটা নিয়ন্ত্রণে এসেছে। তো আটশো একর যেমন তো পুরোটাতেই ম্যাক্সিমামই গাছ আর কি ঝলসে গেছে, আর পুরো কাজু বাদামের যত কাজু বাদাম গাছ ছিল তো পুরোটাই ঝলসে গেছে একেবারে। তো ক্ষতি হয়তো ওরা আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট ওটা একটা এ করতে পারবে, কিন্তু হ্যাঁ বেশিরভাগই গাছের ক্ষতি হয়েছে, এবং কিছু বাড়ির দিকেও কিছু কিছু জায়গায় চলে আসছিলো, কিছু পুরো বাঁশঝাড়, অনেক বাঁশঝাড় ছিল সেইগুলোও নষ্ট হয়ে গেছে একেবারে।
বেশিরভাগই গাছের ক্ষতি হয়।
তো আমাদের জানেন তো যে যা টেম্পারেচার হয়, তো এবার সবসময় যে ধরুন ম্যানমেডই হচ্ছে এরকম তো সময় হয় না হয়তো, কিন্তু আমাদের অবহেলাতেই হয়। সচেতনতা অনেক প্রচুর বৃদ্ধি হয়েছে আগের থেকেও। আমাদের এখানে যারা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আছে তারা প্রচুর সচেতন করেছে মানুষকে, কিন্তু সচেতন করলেও ধরুন তার মধ্যে আগুন তো আর আটকানো তো হয়তো যায় না, কিছুভাবে লেগেছে, কীভাবে লেগেছে তো সেটা তো এখন আর ইনভেস্টিগেট করলে হয়তো দেখা যাবে, বাট এমনভাবে লেগেছিলো যে এটা তো মানে সেই মানে এর বাইরে একদম, মানে বিয়ন্ড the imagination আর কি। তো আটশো একর জমি যদি একসাথে জলে যেমন হয় ব্যাপারটা, তো খুবই মানে ঐকান্তিক প্রচেষ্টায় সবাই মানে আগুনটা আয়ত্তে এসেছিলো।
Bureau report, Dakshin Bankura express, Khatra.